আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আবার বিকালের একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে আমি এখন আলুর পরোটা বানাবো, মজাদার একটা আলুর পরোটা। তো এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখন সুন্দর করে কাঁটা চামচ দিয়ে আমি আলুগুলো ম্যাশ করে নিতেছি। আলুগুলো আমি সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর এটা আমি কাঁটা চামচ দিয়ে করতেছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমার কাছে মনে হইতেছে কাঁটা চামচ দিয়ে করলে ভালো হবে, তাই আমি কাঁটা চামচ দিয়ে করতেছি। আর আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। তাই আমি এখন এখানে আলুটা সুন্দর করে ম্যাশ করে নিতেছি। একটু সময় দিয়ে ভালো করে ম্যাশ করে নিলে হবে। তো এটা একটু সময় দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, এটা যাতে ছোটো দানা ভাব না থাকে, তাহলে ভালো করে ম্যাশ করে নিলে এটা ভালো হবে, রুটিটা বেলতে সুবিধা হবে। তাই আমি একটু সময় দিয়ে ভালো করে ম্যাশ করে নিতেছি। এটা আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এই তো আমার আলুটা হয়ে গেছে। আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেটা দিলাম। তারপর কাঁচামরিচ কুচি দিলাম, হাফ চামচের মতো সামান্য একটু পরিমাণের মতো হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, এটা কিন্তু জিরার তেলে গুঁড়া করে নিয়েছি, লবণ স্বাদ মতো, একটু গরম মশলা গুঁড়া দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিতেছি। আর এটার খুব সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, খুবই সুন্দর একটা সেন্ট আসতেছিল। আর এটা একবার বানালে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজা হয়েছিল। তা আমি এখন এটা ভালো করে মেখে নিতেছি। এটা সুন্দর করে একটা দো তৈরি করব। আর এই দোটা আপনাদের কাছে যদি মনে হয় যে একটু শক্ত, তাহলে একটু হালকা একটু পানি দিয়ে মিক্স করে তারপরে ভালো করে দোটা মেখে মেখে নিতে পারেন। তো এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এটা আমি এখন তেল দিয়ে এটা আমি ঢেকে একটু রেস্টে রেখে দেবো পাঁচ পাঁচ মিনিটের মতো। এটা দেখেন কত সফট হয়েছে দোটা, আপনারা দেখেই বুঝতেছেন এটা একদম নরম একটা সফট একটা দো হয়েছে। তাই এখন আমি এই দোটা সুন্দর করে একটু রেখে দেবো, রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিতেছি। আর এটা পাঁচ মিনিট রেস্টে রাখলে রুটিটা অনেক ভালো হবে, সফট হবে আরও। এই তো আমি ঢেকে রেখে দিলাম। তাই এখন আমি এই তো দোটা নিয়ে নিলাম। এখন আমি লিচি কেটে নিব। এখানে আমার ছয়টা পরোটা হয়েছে। আপনাদের আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। মানুষ বেশি হলে বেশি করে বানাবেন, আর কম হলে কম করে বানাবেন পরিমাণ মতো। তো এখন আমি একটু গুঁড়ি দিয়ে বেলে নিতেছি। আর এভাবে বিকালে পরোটাটা বানিয়ে খেলে সকালেও খেতে পারেন কিংবা বিকালে নাস্তাও খেতে পারেন, এটা খুবই ভালো লাগে। তো এখন আমি সবগুলো বেলে নিব। আর আমি দেখেন যাদের ভিডিও দেখে আমি ফুল ভিডিও দেখে আমি লাইক কমেন্ট শেয়ার করে দিই। আর আশা করি আমার ভিডিওটা যে দেখবেন ফুল ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট করে শেয়ার করবেন প্লিজ আমার আপু ভাইয়েরা।
তাই এখন আমি এই যে বাকিগুলো বেলে নিতেছি, সুন্দর করে সবগুলো বেলে নেব। সবাইকে জুমা মোবারক, সবাই জুমার নামাজ পড়বেন। এই তো আমার সবগুলো বেলা হয়ে গেছে। আর দেখে বুঝতেছেন আমি কতটা মোটা রেখেছি। এই তো এখন আমি এই যে তাওয়াটা দিয়ে দিলাম, তাওয়াটা গরম হলে এখন রুটিটা দিয়ে দিলাম। এখন আমার এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিয়ে দিলাম। এখন এখানে তেল দিয়ে দিব। আর প্লিজ আপু ভাইয়েরা, কথা বলতে গেলে একটু এদিক সেদিক হয়, সবাই আমার দৃষ্টিকে দেখবেন। তো এখন আমি পরোটাটা সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি প্রতিটা মানুষের ভিডিও, যার ভিডিও যখন আমি দেখি, ফুল ভিডিও দেখি, সবসময় লাইক কমেন্ট শেয়ার করে দিই। তো এখন আমি সব পরোটাগুলো ভেজে নিব। আর আজকে আমার আলুর পরোটাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। এভাবে সবাই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আল্লাহ হাফেজ।